আজকে আপনার সকাল সকালই নিয়ে আসলাম, কি বলে হাইটে আসলাম, সার্ফ দিয়ে না নিচে বারান্দাটা একটু ভিজা রাখি, পরে আপনার ভিজায় পরে আপনার কি করবো ভালো করে ঘষা দিব, নিয়ে যাই। এই পানি দিয়ে এইভাবে সার্ফ দিয়ে বহুত বহুত সময় থাকার পরে আপনার ঘষে ঘষে ধুয়ে দিই, একটু সাফা হোক। হাওয়ালি নিয়ে আসলাম, ভেন্ডি, হাওয়ালি ফুল, শিউলি ফুল। নিচে থেকে আসলাম, আগে পানি খাইনি সকাল সকালে। আগে আপনার আটা মাখাই রাখি, তারপরে বাকি কাজগুলো করি। বাঁধাকপি ভাজি করি, লাউ কেটে নিচ্ছি। এই বাঁধাকপিগুলো না বড় বড় করে কেটে নিচ্ছি, এই যে একটু ভাপ দিতেছি। কইরা মুজান, ও মুজান, এখানে তোমার জন্য পরোটা বানাই। মামা আজকে আপনার পরোটার ভিতরে ই দিয়ে দিছি, ঘি দিয়ে দিছি।
আপুট গে গেছে কাকা কতবার মাছ দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ। রূপচাঁদা মাছ মা আমাদের পুকুরের। তোমার কাকা সকালবেলায় দিয়ে গেছে, অনেক সকালে আমাদের। হ্যাঁ ডিম চলো চাবি না, চাবি নেই।
হ্যাঁ?
না তোমার আবার ড্রেস করবো। আলহামদুলিল্লাহ। যাও। কালকে একটা গিফট পাইছি। চলতে গেল। স্কুল থেকে বাড়িতে আসলাম, এই যে কি বলে আজকে একটু মাথায় হেনা লাগাই, ওই দিন আর নিয়ে আসছে। দিয়ে দিছি একটু চিনি, চা পাতার পানি দিব। আজ একটু চা বসাইলাম সকালবেলা, আজকে চা খাইনি, রুটি খাই গেছি, রুটি সবজি খাই গেছি। আর একটু যে পেঁয়াজের রস দিতেছি একদম মিক্স করে। বরফি অরেঞ্জ কালার, দুই কালার বরফি। টেস্টি না? হ্যাঁ গন্ধ কেন লাগাইছি মাথায়? মেয়ের তো কদিনকার নাম স্কুল বন্ধ, মোয়া নিয়ে আসলাম আর দুই রকমের মানে ওটাতে যাবোই মা কদিন পর, এখন না তো কদিন পরে যাবো তোমা বলছি। এই খাও বরফি, খাও বরফি, দুই রকম নিয়ে আসছি। এই যে এটা অরেঞ্জ কালার, এটা খাও, এটা খাও, এটা খাও, এটা না তোমার দেরি আছে, কিতাবে আছে, খাও, একই একদম। এটা টেস্ট বেশি মা, এইটা বেশি টেস্ট, এই যে অনেক টেস্ট, খাও। আমার কানের দুল না, এই কানের দুলটা ইয়ে দিছে, মেয়ের সাথে পরে না রুদ্রিক, ওর মা গিফট পাইছি। ওই জন্য বলতেছে মা আমি দিওয়ালির গিফট, এই যে দীপাবলি। শারমিন সিদ্দিকি 17/10/25। ভিডিও তো যাবে অনেক দেরি করে। ও মোর সোনা, এত সুন্দর করে আপনি কালার করছেন, গুড গার্ল। আমার সোনা কত কিছু ঠিক শিখে গেছে। হ্যাপি দিওয়ালি। এটা আমার প্রদীপ দিওয়ালির, ঠিক আছে?
কি সুন্দর করে আম্মা কালার করছে। কি হয়েছে, বেলা ডুবতেছে। হ্যাঁ, এখানে হাত দিয়ে না, একটু মেয়েকে নিয়ে হাঁটতে আসছি ছাদে। চলো, আমি তো সকালবেলা আসি প্রত্যেক দিন একা একা। আম্মা আম্মা তো আর আসে না, আম্মা আর আম্মার আব্বা খালি ঘুম ভারে, ঘুমু দেয় সকালবেলায়। আমি তো একা একাই আসি হাঁটতে। মা
তোমার দরকার না?
না, ডর করবো কেন? অনেক লোক হাঁটে এদিক দিয়ে, না এদিক দিয়ে অনেক লোক হাঁটে সকালবেলা, বুঝতে পারছেন? <laughs> ডর করবো কেন আম্মা, দিনে হাঁটি। মেয়ে আজকে একটু খন খন করতেছে, স্কুল বন্ধ দিছে তো, নানি বাড়ি যাবো নানি বাড়ি যাবো, ওই জন্য সন্ধ্যার আগে আপনার ছাদে নিয়ে হাঁটায় নিয়ে আসলাম। তারপরে আপনার যে একটু ফুরফুরি ভাজা দিতেছি, একটু ফুরফুরি ভাজা দিয়ে একটা ডিম পোস্ট করে দেই, এই যে ই দিয়ে খাওয়ার জন্য সস।
সারাদিন
হাল্লা করতেছে, একটু বিরিয়ানী রান্না করি। এই যে রিপুরাজ বাসমতি রাইস একটু ভিজাই, লোকাল মুরগি দিয়ে একটু বানাই দিই। পেঁপে একটু পচে গেছে। পানি আপনার এই যে বয়েল দিয়ে দিচ্ছি, লবণ, সাদা তেল, গরম মশলা, চিকেন রান্না করে নিয়ে দিচ্ছি। বেরেস্তা বানাই নি। চিকেনের কালারটা যা সুন্দর হয়েছে। চাল নামাই নিচে একটু বসাইতে আছে, একদম সিম্পল করে বানাবো, সিম্পল বিরিয়ানি। শুধু কাজু কিশমিশ দিব, একটু কেওড়া জল আর বেরেস্তা, কিচ্ছু দেবো না। বন্ধ করে দিলাম। আজকে পুদিনার পাতা, ধনিয়ার পাতা, আদা কুচি কিচ্ছু দিলাম না, কাঁচামরিচ দিলাম না, টমেটো দিলাম না, সিম্পল করে বানাইলাম। দিয়ে বসাই দিচ্ছি, একটু দমে থাক। আপনার এই যে খাওয়া দাওয়া শেষ, মানে ওই যে ভাজতে আসছিল ওয়ারিস, আমরা তিনজন খাইলাম একসাথে। মেয়ে এখন কি বলতেছে, আরো বিরিয়ানি খাইবো, খাইলো, অনেক স্বাদ হয়েছে, একদম ঝরঝরা, চালটা অনেক ভালো। হয় এখন যে কি কি বলতেছে।
ওই কি করতেছে? ও ওই যে ই আনছিলাম না, বরফি আনছিলাম না, বললাম যে খাও, খাইলো না। এখন বলতেছে আমি একটু খাইতাম মা, আমি একটু খাইতাম। আমি খাইয়া শেষ করে দিছি।